সুপ্রভাত বন্ধুরা, সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সদাপ্রভু যেন তোমাদের সবাইকে অনেক অনেক ভালো রাখে, অনেক অনেক সুস্থ রাখে, আমাদেরকেও যেন অনেক অনেক ভালো, সুস্থ এবং মন সব দিক থেকে যেন পরিপূর্ণ করে তোলে। তো এই কামনা করে আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করে দিয়েছি আমার এই শিউলি ফুলগুলো তোলা দেখিয়ে। সকাল সকাল শীতগুলো একটু বেশি পড়ছে, মোটামুটি পড়ছে, খুব বেশি নয়। আবার কুয়াশাটা একটু কমে গেছে। কদিন ধরে মানে এত কুয়াশা পড়ছিল এপার থেকে ওপার দেখাই যাচ্ছিল না। বিশেষ করে ওই যে কালী পুজোর টাইমটায়, ওই সময়টা ভীষণ বাজি ফাটছিল, তো সেই জন্য একটু ধোঁয়াশার সৃষ্টি হচ্ছিলো। তো সেই কারণেই একটু কুয়াশা ছিল, কিন্তু এখন একদম আকাশ পরিষ্কার। তো আজকে যেহেতু মামার ছুটি পুজো হেতু, সেই কারণেই রান্নাবান্না ঝটপট বসিয়ে দিয়েছি। আজকের পড়ানোও ছিল না। আজকে রান্নাটা শেয়ার করে দিই। মামা একটু আলু ভাজা খাবে বলেছে, তো ওর জন্য একদম সরু সরু করে আলু ভেজে নিয়েছি। আর আমরা করব আজকের সবজি দিয়ে ডাল। এই যে আমি আমার গাছ থেকে এই যে আগের দিনে তুলে নিয়ে এসেছিলাম পালং শাক। এই পালং শাক দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর মূলো দিয়ে, সরি সরি আলু দিইনি, এগুলো দিয়ে একটা ভেজ ডাল করব। আর ভাত হবে, আর আলু ভাতে তো দেওয়াই থাকে। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। ঝটপট করে রান্নাবান্না সেরে নিয়ে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে আমি স্নান করে নিয়েছি, নিয়ে একটুখানি শীতের দিনে বুঝতেই তো পারছো একটু গায়ে তেল না মাখলে হয় না, তো সেই কারণেই মাখছি। এই ঘরে এসে মাখছি এই কারণেই, ওই যে মামা যদি এক্ষুনি দেখে তো আমি মাখবো আমি মাখবো বলে মাথা খারাপ করে দেবে। আরও না এই ধরনের তেল মাখলে ওর ঠান্ডাও লেগে যায়, আবার সর্ষের তেল মাখলে আবার গায়ে র্যাশ বেরোয়, খুব সমস্যা ওর স্কিনটাকে নিয়ে।
ছেলেদের 850 টাকা চুল কাটা, আর মেয়েদের?
মেয়েদের 1250 টাকা সেপ কাটিং।
হ্যাঁ, আমার কাছে চলে আসবে, আমি কত সুন্দর চুল কেটেছি দেখবে। দাঁড়াও তোমাকে ছবি দেখাই, দাঁড়াও।
আবার জল কিনতে হবে।
ওর সঙ্গে মাঝে মাঝে আমার এই নিয়েই তর্ক হয়। আমি বলি আমি কেটে দেবো দাও, ও দেবে না। ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় একটু বার হব, তো একদম রেডি হয়ে গেছি। তো আজকে যাব একটু অন্যদিকে, যেখানে আমরা একদমই দেখিনি, ভিড় ছিল বলে চলে এসেছিলাম। তো সেখানটায় যাব, ওখানে একটু ভূতের প্যান্ডেল হয়েছিল, তো সেই ভূতের প্যান্ডেলটা দেখার জন্য বেরিয়ে পড়েছি। এই যে চলে এসেছি। ভেতরে ঢুকে মামা এত কান্না করছে, ব্যাস একটুখানি ঢুকেই চলে এসেছি, আর দেখা হয়নি। অনেক আশা নিয়ে এসেছিলাম দেখব, কিন্তু এতটা মামা কান্না শুরু করেছে ঢোকার মুখেই, ব্যাস আর দেখা আমাদের হলো না, লাস্টে বেরিয়ে পড়তে হলো। যাই হোক, বাচ্চার জন্য এটুকু স্যাক্রিফাইস তো করতেই পারি। তারপরে অন্য জায়গায় চলে এসেছি। তো সেখানটায় একটু মেলা বসেছিল, সেখানে একটুখানি ঘুরলাম। আর বাইরে থেকে আমি প্যান্ডেলটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি আর ভিতরে যাইনি, ওর মেয়ে আর বাবা দুজনে মিলে গিয়ে দেখে এসেছে। এখানটায় একটু ফোয়ারার জল, আমি বাইরেটাই একটুখানি ঘুরু ঘুরু করলাম, একটু এদিক ওদিক দোকানটায় দেখলাম, ঘুরলাম, ব্যাস এইটুকুই আমার আনন্দ।
বাবা আর মেয়ে দুজনে ওই যে দূরে দেখো প্যান্ডেলের মধ্যে ঢুকছে। ওরা ঢুকে ঠাকুরটা দেখে এলো, তারপরে এসেছি ফুচকা খেতে। বাপরে বাপ, ফুচকা খেতে এসে সে কি কান্না। ফুচকার দোকানে সসের মানে টমেটোর সসটা নেই, তো ওরা হচ্ছে তেঁতুলের সস দিয়ে ফুচকাটা চাটনিটা দেয়, তা ও ওটাই ঝাল খেতে পারবে না, তাই একটা দোকান থেকে ফিরে চলে এলাম। তার দোকানে একটা ফুচকা নিয়ে যেই দেখেছে চাটনি আর খায়নি, আবার তার দোকান থেকে ফিরে এসে টমেটো সসের আছে সেই রকম ফুচকা দোকান কিনে মানে সরি মানে খুঁজে নিয়ে আবার ওকে দিলাম। না হলে সেই দোকান থেকে কিছুতেই নড়বে না, মানে ফুচকা ও খেয়েই তবেই যাবে। আমিও খাইনি, ওর বাবাও খায়নি, কিন্তু ও ঠিক বেরিয়ে ফুচকাটা খাবে, তারপরে ও অন্য খাবার তো খুব একটা খেতে পারে না, অন্য বাচ্চারা এই মানে বয়সে খেয়ে নেয়, কিন্তু ও ঠিক মতন করে খায় না। তো ফুচকা যেগুলোই খেতে পারে সেগুলোই একটু দিয়েছি। আর এদিকটায় দেখো তারপরে আর একটা প্যান্ডেলে এলাম, এটা একদম কলকাতা হাইকোর্টের প্যান্ডেল হয়েছে, তো সেইখানটায় এলাম। কতটা সুন্দর লাইটিং দিয়েছে, বেশ ভালো লাগছে। তারপর ফিরে এলাম সোজা বাড়িতে কিছু খাবার দাবার কিনে নিয়ে।
ভেঙে যাচ্ছে। বাবু খাবে না পেপর? হ্যাঁ একটা আছে না, কোথায় ঘুগনি দিয়ে পাঁপড়, সে আবার কি?
আমি ঘুমিয়ে দিয়ে খাবো। খাবি না? মাকে দিবি।
কোথায় ফেলেছে পাঁপড়গুলো দেখ, খেতে যাবে রে।
খা খা,
এই ডাল, শুধু ডালের বড়া,
হেভি লাগছে।
পেঁয়াজ দিয়েছে, ভালো ভালো লাগছে বা ডালের বড়া, পাঁপড় ভাজা, ডালের বড়া। ওদের বাবু নিয়ে এসে নিরামিষ ঘুগনি। মামা কেক নিয়ে এসে, কেক খাবে, কেক খাবে। ফুচকা যে খেয়েছে, মানে রেকর্ড করা, মানে বেশি খায় না, কিন্তু যেভাবে খাচ্ছে ও।
তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো আজকের মতো টাটা। দেখতেই পেলে আমার ছোট্ট একটা মিষ্টি দুষ্টু মিষ্টি ব্লগ তোমাদেরকে উপহার দিলাম। এই যে কেকটা নিয়ে এসেছিলাম, কালারটা এতটাই সুন্দর লাগছে কি বলবো, ইয়েলো কালার, মানে যে যার কালারের একটা আলাদা আলাদা সৌন্দর্য। যাই হোক চলো, মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। এসেই তো হাত মুখ মনে ধুয়েছি, কিন্তু ফেস ওয়াশটা দেওয়া ছিল না, তো ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নিলাম। এবারে শোয়ার পালা। আর এগরোল নিয়ে এসেছিলাম, তো সেটা রাত্রিবেলায় খাওয়া দাওয়া হলো। ঠান্ডার দিন, জানলাগুলো সমস্ত বন্ধ করে দিই, দিয়ে এবারে শুয়ে পড়বো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো।